এই তথ্যটি এই তথ্যটি আমি পেয়েছি জিমি কার্টার প্রেসিডেন্সিয়াল লাইব্রেরিতে, যখন আমার এই বইটার উপর কাজ করছি, ডক্টর ডক্টর ডিজার্টেশনের কাজ করছি, যে কার্টার সেন্টারে আমাকে কাজ করতে হয়েছে, যে ওখানে এইসব যে ডিক্লাসিফাইড ফাইলগুলো আমি দেখছিলাম, এই ডিক্লাসিফাইড ফাইলে এটি এই জিনিসগুলো ডক্টর কামাল হোসেনের স্টেটমেন্ট অন্তর্ভুক্ত আছে। যাই হোক, ওই সময় মুজিব আমলে আমেরিকার সাথে সুসম্পর্কটা খুব পাকাপোক্ত করতে পারেনি, যদিও শেখ মুজিবুর রহমান অনেক চেষ্টা করেছিল। একদিকে উনি চেষ্টা করেছিলেন একদিকে সোভিয়েতপন্থী আব্দুল সামাদ আজাদকে সরিয়ে আমেরিকাপন্থী ডক্টর কামালকে পররাষ্ট্রমন্ত্রী করেছিলেন এবং সোভিয়েতপন্থী তাজউদ্দিনকে সরিয়েছিলেন অর্থমন্ত্রীর পদ থেকে। এই এবং apart from this Henry Kissinger সময় বাংলাদেশ ভিজিটও করেছিল। হেনরি কিসিঞ্জার বাংলাদেশ শেখ মুজিবুর আমলে ভিজিট করেছিলেন। হেনরি কিসিঞ্জারকে খুশি করবার জন্য উনি কামাল হোসেনকে ওই সময় পররাষ্ট্রমন্ত্রী বানিয়েছিলেন। তো যাই হোক, তারপরও হেনরি কিসিঞ্জার যদিও আশ্বাস দিয়েছিলেন, কিন্তু ওই সময় আশ্বাস যথেষ্টভাবে কাজ করেনি। কারণ কাজ না করার মূল কারণ ছিল একটাই, সেটা বাংলাদেশের ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি ছিল socialist development strategy. Internationally Bangladesh was aligned with India, Soviet Union and socialist bloc, যেটা ছিল which was opposed to American American principle, American policy. Apart from this, ওই সময়ে আমরা দেখি যে ভিয়েতনাম ওয়ার চলছিল, চলছিল ভিয়েত নর্থ ভিয়েতনামের প্রতি বাংলাদেশের অকুণ্ঠ সমর্থন, যেটা আমেরিকাকে অ্যান্টাগোনাইজ করেছিল। একইভাবে নর্থ কোরিয়া এবং কিউবার সাথে বাণিজ্য সম্পর্ক বাংলাদেশ আমেরিকাকে অনেকটা বাংলাদেশের কাছ থেকে অনেকটা দূরে সরিয়ে দেয়। তারপরও within the first three years of Bangladesh independence, America was the largest donor of Bangladesh. এরপর যদিও that was not, although that was not enough, যদিও বাংলাদেশের গ্রোয়িং নিডকে ফুলফিল করবার জন্য that was not enough, কিন্তু ওই সময় বাংলা আমেরিকা এনাফ নিয়ে এগোয়নি, কারণ বাংলাদেশের ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি আমেরিকার কাছে ছিল ভুল, যেটা জিয়াউর রহমান পরবর্তীকালে কারেক্ট করেছিল। ইন্দো সোভিয়েত অরবিট থেকে শিফট করে Indo U S, Indo China, I sorry Bangladesh U S, Bangladesh China এবং বাংলাদেশ ইসলামিক ওয়ার্ল্ড সেন্ট্রিজম বা ট্রায়াঙ্গেলের দিকে বাংলাদেশ ঝুঁকে গিয়েছিল, যা বাংলাদেশের গ্রোয়িং ইকোনমিক নিডকে সাহায্য করতে, নিডকে মিট করতে সাহায্য করেছিল। একইভাবে যে আমাদের ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি যে পরিবর্তন এসেছিল জিয়াউর রহমানের আমলে, যে সোশ্যালিস্ট ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজির পরিবর্তে one party authoritarian system, this is Baksal, Bangladesh Krishak Sramik Awami League, it was abolished, এবং instead multi party democracy was introduced in the country. উনিশশো ছিয়াত্তর সালের পিপিআর, পলিটিক্যাল পার্টিজ রেগুলেশনের মাধ্যমে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলোকে কাজ করবার সুযোগ দিয়েছিলেন জিয়াউর রহমান। ওই সুবাদে বাংলাদেশ আওয়ামী লীগও আবার রাজনৈতিক দল হিসেবে নিবন্ধিত হয়েছিল, জামাত ইসলাম নিবন্ধিত হয়েছে, ইসলামিক দলগুলো নিবন্ধিত হয়েছে। ফলশ্রুতিতে এই যে মাল্টি পার্টি সিস্টেম ইন্ট্রোডিউস করবার সাথে সাথে ওয়েস্টের সাথে আমাদের সম্পর্ক রেডিক্যালি ইমপ্রুভ করেছে পলিটিক্যাল লেভেলে, এবং পলিটিক্যাল লেভেলে ইমপ্রুভ করার সাথে সাথে ইকোনমিক লেভেলেও ইমপ্রুভ করেছে। ওই সময় মনে আছে জিয়াউর প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুইবার আমেরিকা ভিজিট করেছেন, প্রেসিডেন্ট কার্টারের সাথে দেখা করেছেন। যে এই এটা একটা it was a great opportunity for the new nation Bangladesh. ওই সময় আমাদের যে গ্রোয়িং ইকোনমিক নিড ফুলফিল করার জন্য ইন্ডিয়া এবং সোভিয়েত ইউনিয়নের ইচ্ছা থাকলেও তাদের কোনো উপায় ছিল না। তারা কোনো তাদের economy their their economy is not that stronger to donate Bangladesh as Bangladesh needed, যা বাংলাদেশের প্রয়োজন ছিল। তো এই ছিল অবস্থা। এর একইভাবে বাংলাদেশের সাথে যদি আমি সোভিয়েত ইউনিয়নের অবস্থা চিন্তা করি, ওই সময় দেখা যায় মুক্তিযুদ্ধকালীন সময় ইন্দো সোভিয়েত যে Axis power, Indo Soviet Axis power আমাদের মুক্তিযুদ্ধকে সমর্থন করেছিল। একইভাবে West, China and Islamic world মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল। ওয়েস্ট ওই সময় West specially America did not support Bangladesh because American America ছিল সিয়াটো সেন্টোর মাধ্যমে আমেরিকা ছিল পাকিস্তানের বন্ধু রাষ্ট্র এক। দ্বিতীয়ত ওই সময় আমেরিকা চাচ্ছিল through secret diplomacy China China opening, America চায়নাকে open করতে যাচ্ছিল থ্রু পিং পং ডিপ্লোমেসি। মনে আছে আপনাদের যে জেনারেল ইয়াহিয়ার মাধ্যমে যে হেনরি কিসিঞ্জার সিক্রেট ভিজিট করেছিল বর্তমান বেজিং, তখনকার পিকিং এ, এবং সিক্রেট ভিজিট, এই সিক্রেট ভিজিট হওয়ার সাথে সাথে সোভিয়েত ইউনিয়ন এবং Bharat Treaty of Peace, Friendship and Cooperation ওরা ইন্ডিয়া এবং সোভিয়েত ইউনিয়ন সাইন করলো, যার ফলশ্রুতিতে যেখানে লেখা আছে যদি কোনো দেশ আক্রান্ত হয় বা আক্রান্ত হওয়ার উপক্রম হয় তাহলে সোভিয়েত ইউনিয়ন ওই দেশের নিজ দেশের উপর আক্রান্ত হয়েছে মনে করে ওই দেশ ওই শত্রু রাষ্ট্রের উপর ঝাঁপিয়ে পড়বে। এই চুক্তি যখন স্বাক্ষরিত হলো, ওইটাই ছিল আমেরিকা এবং চায়নার জন্য একটা ডিপ্লোম্যাটিক ব্লান্ডার, ডিপ্লোম্যাটিক ফেলিয়ার, যে ওই চুক্তি স্বাক্ষরিত হওয়ার ফলে বাংলাদেশের স্বাধীনতা অ্যাকচুয়ালি ইন্দো সোভিয়েত যে ডিফেন্স প্যাক্ট, যেটা পিস ফ্রেন্ডশিপ কোঅপারেশন, যেটা স্বাক্ষরিত হওয়ার পরে অ্যাকচুয়ালি বাংলাদেশের স্বাধীনতা অনেকটা নির্ধারিত হয়ে গেছিল ওই সময়। কারণ ওই সময় চীন প্রস্তুত ছিল না যে বাংলাদেশকে নিয়ে পাকিস্তান ইন্ডিয়ার যুদ্ধে চীন ওই সময় ফিজিক্যালি ইনভলভ হতে তারা রাজি ছিল না, এক। দুই, আমেরিকার পক্ষে সম্ভব ছিল না যে এখানে এই অঞ্চলে সরাসরি মিলিটারিলি ইনভলভ হওয়া ওই সময়। তারপর আমেরিকা তার লাস্ট সাপোর্ট হিসেবে the Bay of Bengal তারা সেভেন্থ ফ্লিট পাঠিয়েছিল U S Enterprise seventh Fleet in the Bay of Bengal to show its large support towards Pakistan, যাতে পাকিস্তানের পশ্চিমাংশ যাতে আর ভারত দখল করে নিতে না পারে। Nixon Kissinger politics, Nixon Kissinger ওই সময় সেভেন ফ্লিট পাঠিয়েছিলেন ওই সময় সোভিয়েত ইউনিয়নের সাথে ভারতের চুক্তি হওয়ার পরে, কারণ ওই সময় আমেরিকা এবং চায়নার পক্ষে পাকিস্তানকে আর এক রাখা কোনো অবস্থাতে সম্ভব ছিল না। ইউনাইটেড পাকিস্তানের যে ফর্মুলা, ওই ফর্মুলা তখন কাজ করছিল না। মিসেস গান্ধীকে মিস্টার নিক্সন বারবার বোঝানোর চেষ্টা করেছিলেন যে পলিটিক্যাল সলিউশনের জন্য, কিন্তু যে মুহূর্তে ডিফেন্স প্যাক্ট হলো সোভিয়েত ইউনিয়ন এবং ইন্ডিয়ার ভেতরে, মিসেস গান্ধী ওই সময় আর পাকিস্তানকে ইউনাইটেড রাখবার চেষ্টা করেননি। এই এই অবস্থার প্রেক্ষিতে সোভিয়েত ইউনিয়নের সাথে স্বাধীনতা উত্তর বাংলাদেশের সম্পর্ক ছিল ইন্দো সোভিয়েত সেন্ট্রিক। বাংলাদেশ যে সোশ্যালিস্ট ইকোনমিক পলিসি বা সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা চালু করলো, এটা ছিল, অনেকেই মনে করেন it was the brain child of Soviet Union, যে সোভিয়েত ইউনিয়নের ব্রেন চাইল্ড ছিল। এবং এই যে বাকশাল সোশ্যালিস্ট ইকোনমি এবং ইন্টারন্যাশনালি সোভিয়েত ইউনিয়ন এবং সোশ্যালিস্ট কান্ট্রির সাথে অ্যালাইনমেন্ট, এই জিনিসগুলো ওয়েস্ট ভালোভাবে দেখেনি। এবং অন্য অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের পক্ষেও বাংলাদেশের গ্রোয়িং নিডসকে মিট করা খুব অসম্ভব ছিল। সোভিয়েত ইউনিয়নের সাথে যে ট্রেড হতো সেটা হচ্ছে অ্যাকচুয়ালি বাটার বাটার হতো, বাটার বাটার ট্রেড ছিল, বাটার প্রোটোকল। একটা জিনিস নিয়ে আমাদের কাছে একটা জিনিস নিয়ে আমাদেরকে বিনিময় মাধ্যম ছিল, আমাদেরকে আরেকটা জিনিস দেওয়া, এই দেওয়া নেওয়ার ইয়ে ছিল, বাণিজ্য ছিল সোভিয়েত ইউনিয়নের সাথে। তো এই অবস্থার প্রেক্ষিতে পঁচাত্তর সালের পট পরিবর্তন হলো। It was a great diplomatic failure for Soviet Union and India. এবং এরপর জিয়াউর রহমানের আমলে সোভিয়েত ইউনিয়নের সাথে সম্পর্ক খুব স্বাভাবিক ছিল, নর্মাল জিয়াউর রহমান নর্মালাইজ করেছে, সোভিয়েত ইউনিয়নকে ইরিটেট করেনি। এর জন্য প্রো সোভিয়েত এস এম শামস কিবরিয়াকে ফরেন সেক্রেটারি বানিয়েছিলেন উনি সোভিয়েত ইউনিয়নকে কনভিন্স করবার জন্য, এবং বদরুদ্দোজার নেতৃত্বে একটি প্রতিনিধি দল সোভিয়েত ইউনিয়নে পাঠিয়েছিলেন ওখানে ওই সময়ে। কিন্তু সোভিয়েত ইউনিয়নের সাথে আমাদের সম্পর্ক নেগেটিভ না হলেও জিয়াউর রহমানের আমলে আমার সিগনিফিক্যান্ট কোনো ডেভেলপমেন্ট ইমপ্রুভ করেনি আমাদের সম্পর্ক, বরং সোভিয়েত ইউনিয়ন সবসময় Soviet Union and India very cautiously observe Bangladesh Bangladesh situation. এই এবং পরবর্তী এখন আমরা যদি এখনকার অবস্থা দেখি যে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সাথে সোভিয়েত ইউনিয়নের যে সম্পর্ক, এটা মূলত ইন্দো বাংলাদেশ সম্পর্ক যেমনি মধুর, ঠিক অতটা অতটা ডেভেলপ না হলেও বর্তমান রাশিয়ার সাথে আমাদের সম্পর্ক অনেকের চাইতে বেটার, অনেকের চাইতে বেটার, আমেরিকার চাইতে আমেরিকার চাইতে বেটার। কারণ বাংলাদেশে বিশাল সোভিয়েত এখানে ইনভেস্টমেন্ট আছে, যে রূপপুর পারমাণবিক কেন্দ্র এবং আরো অনেক প্রজেক্ট তারা করছে এখানে, যেটা এটা বিলিয়ন বিলিয়ন ডলারের প্রজেক্ট। তো এই টাকা তো আমাদেরকে পরিশোধ করতে হবে, এই এই টাকাটা তো আমাদের পরিশোধ, এটা একটা বিশাল লাভজনক প্রজেক্ট সোভিয়েত ইউনিয়নের জন্য, এই রাশিয়া, বর্তমান রাশিয়ার জন্য। তো এই অবস্থার প্রেক্ষিতে বাংলাদেশ রাশিয়া সম্পর্ক অবর্তিত। তো আমরা যদি রাশিয়ার পরে আমরা যদি চায়নার দিকে তাকাই, যে বাংলাদেশ চায়না রিলেশনশিপ যদি দেখি, যে আমরা দেখি পুরো লিবারেশন ওয়ার চলাকালীন China Chinese role was negative towards Bangladesh liberation war. Bangladesh liberation ওয়ারের বাংলাদেশ লিবারেশন ওয়ারকে তারা দেখে, চায়না দেখেছে সেসেশনিস্ট মুভমেন্ট, তারা বলেছে এটা দুই কুকুরের কামড়া কামড়ি, এটা একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন। এই যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন দমানোর জন্য তারা পাকিস্তানের অখণ্ডতাকে দৃঢ়ভাবে সমর্থন করেছে এবং পাকিস্তানকে, পাকিস্তান ছিল তাদের দীর্ঘদিনের মিত্র। সেই কোল্ড ওয়ার পলিটিক্স চলাকালীন সময়ে, স্নায়ুযুদ্ধ চলাকালীন সময়ে পাকিস্তান ছিল চায়নার দীর্ঘকালীন ট্রাস্টেড ফ্রেন্ড, যাকে বলা যায় ট্রাস্টেড। তারা কোনো অবস্থায় পাকিস্তানকে অ্যানয় করতে চেষ্টা করেনি পুরো সময়টুকু, এবং মুজিব ইয়ে পর্যন্ত মুক্তিযুদ্ধের সময় তারা কোনো অবস্থাতেই বাংলাদেশের বাংলাদেশকে সমর্থন দেন নাই। এবং প্রো পিকিং পলিটিশিয়ান যারা ছিল বাংলাদেশের, স্পেশালি মাওলানা ভাসানী পার্সোনাল চেষ্টা করেছিলেন যে চাইনিজ সাপোর্ট আদায় করবার জন্য, তারপরে কোনো লাভ হয়নি। মাও সেতুং কাছ থেকে অনেক দেন দরবার করেছিলেন মাওলানা ভাসানী বাংলাদেশকে সমর্থন দেওয়ার জন্য, পরবর্তীকালে স্বীকৃতি দেওয়ার জন্য, সেটা কোনোটাই দেয়নি। মুজিব আমলে চায়না বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি, বরং তৎকালীন পূর্ব পাকিস্তানে চাইনিজ যে মিশন ছিল সেটিও ক্লোজ করে দিয়েছিল শেখ মুজিব আমলে চায়না। চায়নার সাথে বাংলাদেশের মূলত কোনো ধরনের রাজনৈতিক অর্থনৈতিক সম্পর্কই ছিল না, কিছু ট্রেড হতে হতো থার্ড কোনো কান্ট্রির মাধ্যমে, আহ সামান্য কিছু ট্রেড ছিল আনঅফিসিয়ালি। পরবর্তীকালে জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসে, ওই সময় চায়না রাইট ওয়ে বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এখানে একটা কথা বলে রাখা ভালো, মুজিব আমলে প্রথমবার চায়না কিন্তু বাংলাদেশের এডমিশনকে, জাতিসংঘে বাংলাদেশের এডমিশনকে ভেটো দিয়েছিল। ফলশ্রুতিতে প্রথমবার বাংলাদেশ জাতিসংঘের সদস্য হতে পারেনি। পরবর্তীকালে চায়না ভেটো দেয় নাই এবং পরবর্তীকালে বাংলাদেশ জাতিসংঘের সদস্য হয়েছে। এবং আহ জিয়াউর রহমান, এটা ছিল মুজিবের আমলে। জিয়াউর রহমানের শাসন আমলে চায়না বাংলাদেশকে সমর্থন করে। প্রেসিডেন্ট জিয়া যে তার যে ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজি, যে ক্যানেল ডিগিং যে প্রজেক্ট, এটা অনেকে মনে করেন যে এটা চাইনিজ, উনি চায়না ভিজিট করে এসে এই ক্যানেল ডিগিং প্রজেক্ট করেছে। এই যে ওনার যে ক্যানেল ডিগিং প্রজেক্টের যে একটা ফিলসফি ছিল যে খাল কাট, উনি বাংলাদেশ শুষ্ক মৌসুমে এই খাল কাটা হবে, খাল কাটতে খালে পানি জমা হবে, ওই পানি দিয়ে কৃষি চাষ হবে, ওই পানিতে মাছের চাষ হবে, ওই খাল কাটার সময় যে মাটি হবে মাটি দিয়ে রাস্তা হবে, সবকিছু মিলিয়ে ওখানে একটা ফিলসফি কাজ করেছিল। কিন্তু এই ফিলসফি অনেকে মনে করে যে ওখানে ফিলসফিটা ছিল it is left oriented radical, এবং এটা মনে করে যে চায়না থেকে বাংলাদেশ বড় করেছে, এই ধরনের একটা।
ডক্টর হায়দার, আমি যদি একটু বর্তমান প্রসঙ্গে যদি আসি, আপনি বর্তমান প্রসঙ্গ নিয়ে শুরু করেছিলেন তো, জি বলেন।
জি ঠিক আছে। এই এই অবস্থার প্রেক্ষিতে এখন যেন আমরা বর্তমান প্রেক্ষাপটে চায়না বাংলাদেশ রিলেশনশিপটা, actually China Bangladesh relationship started to improve during Zia's regime. Ziaur রহমানের আমলে এটা স্টার্ট করছে, ইমপ্রুভ করছে। জেনারেল এরশাদের আমলেও স্ট্যাটাস কো মেনটেন হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে ইমপ্রুভ করেছে, কোনো কোনো স্ট্যাটাস কো মেনটেন করেছে বা স্বাভাবিক অবস্থায় ছিল। তো বর্তমান অবস্থায় বর্তমানে চায়না ভূ রাজনৈতিক অবস্থার প্রেক্ষাপটে এই দক্ষিণ এশিয়ায় যে ভারতীয় অ্যাগ্রেশন বা হেজিমনি, যে হেজিমনিকে উইথস্ট্যান্ড করবার জন্য চায়না চাচ্ছে দক্ষিণ এশিয়ায় তার শক্তিকে, স্পেশালি বঙ্গোপসাগরে চাইনিজ চায়নার উপস্থিতিকে শক্তিশালী করা। এখানে দুটো কারণ আছে। একটা হচ্ছে আপনারা জানেন যে ইন্দো ইউএস স্ট্র্যাটেজিক পার্টনারশিপ হয়েছে, একটা কৌশলগত partnership, Indo U S strategic partnership হয়েছে, যার ফলশ্রুতিতে এখানে চায়নাকে উইথস্ট্যান্ড করবার জন্য এই পার্টনারশিপ হয়েছে। সুতরাং চায়না চাচ্ছে তার ক্ষমতাকে রিগেইন করবার জন্য, কারণ চায়নার সাথে ভারতের সম্পর্ক সীমান্ত বিরোধ দীর্ঘদিনের। উনিশশো বাষট্টি সালের উনিশশো বাষট্টি সালের যুদ্ধে চীন ভারত যুদ্ধে ভারত অনেকটা পরাজিত, ভারত পরাজিত হয়েছে, তিব্বত চায়নার দখলে চলে গেছে। তো ভারত কোনো অবস্থাতে চায় না এই অঞ্চলে এই অঞ্চলে আর চাইনিজ এক্সপানশন, চায়নার আর কোনো এক্সপানশন ঘটুক। এর জন্য ভারতীয় এক্সপানশনিজমকে উইথস্ট্যান্ড করবার জন্য চায়না ওই অঞ্চল, পাকিস্তান, not only Bangladesh, পাকিস্তানিও তাদের রোড এন্ড বেল্ট ইনিশিয়েটিভের মাধ্যমে পুরো এশিয়াকে তারা কানেক্ট করতে চাচ্ছে এখন। সুতরাং এই যে বাংলাদেশকে ওরা পার্টনার হিসেবে চায়, এই জন্য বাংলাদেশে ওরা চাইনিজ ইনভেস্টমেন্ট অন্য যে কোনো সময়ের অন্য যে কোনো সময়ের তুলনায় এখন ব্যাপক। তার মানে এই নয় যে এই সরকারের সাথেই চায়নার সম্পর্ক ব্যাপক। এই সরকার এটা একটা এটা একটা এটা একটা সুযোগ, হয়তো এই সময়টা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এই সময়ে
না, কিন্তু আমি আমি যদি আপনার আপনার কাছে জানতে চাই যে ধরেন বাংলাদেশের সাথে ধরেন আওয়ামী লীগের ক্ষমতা থাকার কারণে টেকনিক্যালি ভারত হচ্ছে একেবারে আওয়ামী লীগের খুব ঘনিষ্ঠ, এবং বলা হচ্ছে যে অঘোষিতভাবে ইন্ডিয়ান একটা অঙ্গরাজ্যে পরিণত হচ্ছে বাংলাদেশ।
এমন একটা অবস্থা চলে গেছে। প্রধানমন্ত্রী বলছেন যে যা দিয়েছি ভারতকে, ভারত জীবনে তার ঋণ শোধ করতে পারবে না। তো এরকম একটা সম্পর্ক। আবার ভারতের সঙ্গে কিন্তু চীনের সম্পর্ক অত ভালো না, বেশ খারাপ সম্পর্ক ভারতের সাথে চীনের। আবার বাংলাদেশ একই সঙ্গে চীনের কাছ থেকে কিন্তু প্রচুর আর্থিক ঋণ আনছে, চীনের সঙ্গে বাংলাদেশের একটি সম্পর্ক, একটি মধুর সম্পর্ক তারা এস্টাবলিশ করতে চাচ্ছে। তো এদিকে এর মধ্যে আবার আমেরিকান ইন্টারেস্ট আছে আমাদের বঙ্গোপসাগরে বলেন বা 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 সাউথ এশিয়ার যেই যে রাজনীতির যে শক্তি, সেই জায়গায় আমেরিকান ইন্টারেস্টও প্রবল। তো এই জায়গায় বাংলাদেশের বর্তমান যে পররাষ্ট্রনীতি, সেই পররাষ্ট্রনীতিতে বাংলাদেশ কতটুকু সার্ভাইভ করতে পারবে, কতটুকু এই বৃহৎ শক্তিগুলোর সঙ্গে কৌশল খাটিয়ে টিকতে পারবে, আপনি কি মনে করেন?
ওয়েল, এখানে আমি আগে বলেছি যে Bangla Indo U S strategic partnership develop করেছে বর্তমানে, এবং ভারতের মাধ্যমে আমেরিকা চাচ্ছে যে আমেরিকা কোনো অবস্থাতে চাইনিজ এক্সপানশন দক্ষিণ এশিয়া, পুরো এশিয়াতে, স্পেশালি দক্ষিণ এশিয়াতে চায়নার যে এক্সপানশন, এটা ভারত আমেরিকা মোকাবিলা করতে চায় ইন্দো ইউএস স্ট্র্যাটেজিক পার্টনারশিপ এর মাধ্যমে। এই সুবাদে দীর্ঘদিন ধরে বাংলাদেশকে আমেরিকা দেখতো ভারতের চোখ দিয়ে, ভারতের মাধ্যমে বাংলাদেশকে দেখেছে। এবং আপনারা দেখেছেন দুই হাজার চোদ্দ সালে দুই হাজার চোদ্দ সালের যে নির্বাচন, যেটাকে বলা হয় সুজাতা সিং এর যে আগলি ডিপ্লোমেসির মাধ্যমে বাংলাদেশে যে নির্বাচন করিয়ে নিয়েছে, সেটা একমাত্র ভারত এবং চায়না, এই দুটো দেশ ছাড়া আর কোনো পৃথিবীর কোনো দেশ এটাকে অফিসিয়ালি রিকগনাইজ করে নাই, যেটা একটা ডেমোক্রেটিক ইলেকশন হিসাবে কেউ বলে নাই। কিন্তু এই অবস্থার প্রেক্ষিতে বাংলাদেশ সাথে ভারতের যে সম্পর্ক এখন, সেটা শুধু মধুরই না, অ্যাকচুয়ালি বাংলাদেশের ক্রিয়েশনটাই ছিল, বাংলাদেশের ক্রিয়েশন ইটসেলফ ছিল ভারতের জন্য একটা বড় ধরনের একটা বিরাট প্রাপ্তি, বিরাট প্রাপ্তি বাংলাদেশের, বাংলাদেশের ক্রিয়েশনই ছিল ভারতের জন্য। বাংলাদেশ যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় দেখেন মুক্তিবাহিনীকে দুই ভাগে ভাগ করে ফেলছে, একটা মুক্তিবাহিনী, একটা মুজিব বাহিনী। মুজিব বাহিনীকে পরবর্তীকালে রক্ষী বাহিনীতে ইন্ট্রোডিউস ইনসার্ট করিয়েছে, এবং এই রক্ষী বাহিনী ছিল, অনেকে বলে থাকে বলে থাকে এটা একটা প্রো ইন্ডিয়ান ফোর্স ছিল। রক্ষী বাহিনীর মাধ্যমে ভারত কন্ট্রোল করতে চেয়েছিল বাংলাদেশকে, এবং ওই সময় মুক্তিযুদ্ধ মুক্তি মুক্তিবাহিনীকে দুই ভাগ করার উদ্দেশ্যই ছিল বাংলাদেশে একটা সাবসার্ভিয়েন্ট গভর্নমেন্ট এখানে চালু করা, যেটা রক্ষী বাহিনীর মাধ্যমে আহ তাদের নিয়ন্ত্রণে রাখা যাবে। তো এই মুহূর্তে যে অবস্থা, সুতরাং এই মুহূর্তে ভারতের যে আধিপত্য বাংলাদেশে, এটা নতুন কিছু না, এটা হিস্টোরিক্যালি বাংলাদেশের ক্রিয়েশনই হচ্ছে, বাংলাদেশের ক্রিয়েশনের পেছনে ভারতের সমর্থনই ছিল এই কারণে যে একটা দুর্বল বাংলাদেশ সৃষ্টি করা, ইকোনমিক্যালি ডাম্পিং ডাউন, পলিটিক্যালি একটা সাবসার্ভিয়েন্ট গভর্নমেন্ট এখানে প্রতিষ্ঠা করা। কিন্তু এখন বিষয়টা হচ্ছে China, China strategically China American যে রিলেশনশিপ, এটা একদম now it has reached at the lowest, একদম নিম্ন গামী এখন, যদিও তাদের বাণিজ্য সম্পর্ক চমৎকার, কিন্তু তারপরে তাদের কৌশলগত সম্পর্ক অত্যন্ত নিচের দিকে। কারণ আমেরিকা চাচ্ছে যে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আমেরিকান প্রভাব বিস্তার করতে। তো এই অবস্থার প্রেক্ষিতে চায়না নাও এ হচ্ছে দক্ষিণ এশিয়া তার প্রভাব বিস্তার করা। দক্ষিণ এশিয়া শুধু চায়না বাংলাদেশ না, দক্ষিণ এশিয়া চায়না তাদের ইয়ে হচ্ছে দৃষ্টি হচ্ছে শ্রীলঙ্কার দিকে, তাদের দৃষ্টি হচ্ছে মালদ্বীপের দিকে, তাদের দৃষ্টি হচ্ছে বাংলাদেশের দিকে তো বটেই। তারা এটা হিউজ ইনভেস্টমেন্ট করছে ওখানে, যার ফলে এইটার উদ্দেশ্য হচ্ছে ইন্ডিয়াকে, ইন্ডিয়া এবং ইন্দো ইন্দো ইউএস যে অক্ষ শক্তি, এই শক্তিটাকে মোকাবিলা করা। বর্তমানে ইন্দো সোভিয়েত সম্পর্কে যেহেতু ইন্দো ইউএস যে সম্পর্কটা, এটাকে চায়না বড়ভাবে বড়ভাবে গুরুত্ব দেয়, ব্যাপকভাবে গুরুত্ব দেয়। কারণ এটাকে ওরা চায় না, এটা এটা সরাসরি আমেরিকার কাছে এখন সরাসরি থ্রেট হচ্ছে চায়না, রাশিয়ার চাইতে থ্রেট বড় বেশি সত্য মনে করে চায়নাকে আমেরিকা। তো এই অবস্থাতে বাংলাদেশের যে পলিসি, বাংলাদেশের পলিসি হওয়া উচিত ডিপ্লোম্যাটিক্যালি, বাংলাদেশ হওয়া উচিত যে ডিপ্লোম্যাটিক্যালি কারেক্ট রিলেশনশিপ। বাংলাদেশকে আমাদের যে জিয়াউর রহমান ইনিশিয়েট করেছিল যে we are, আমরা এক ধরনের নন অ্যালাইন ফরেন পলিসির মতো, যে আমরা এখানে কোনো অ্যালাইনমেন্টে যেতে চাই না, আমরা নেইদার ইস্টার্ন নর ওয়েস্টার্ন, আমরা চীনের পক্ষেও না, আমরা এর পক্ষে আমেরিকার পক্ষেও না। আমাদের এখানে আমাদের পররাষ্ট্রনীতি হবে নিরপেক্ষ পররাষ্ট্রনীতি। বাংলাদেশ টেরিটোরিয়ালি স্মল কান্ট্রি, যদিও population in terms of population is the eighth largest country in the world, কিন্তু আমাদের এই প্রসঙ্গে আমাদের security of small states in the third world, এই প্রসঙ্গে একটা রেফারেন্স দিতে চাই। প্রফেসর তালুকদার মনিরুজ্জামানের বিখ্যাত বই হচ্ছে Security of Small States in the Third World. Bangladesh উনি one of the one of the one of the great third world political scientist Talukdar Moniruzzaman of Dhaka University. উনি বলেছেন তার বইতে যে third world the best option for the for ensuring the security of third world is excellence in diplomacy. আমাদের কূটনীতির ক্ষেত্রে এক্সেলেন্ট কূটনীতির মাধ্যমে আমাদেরকে কারেক্ট ডিপ্লোম্যাটিক রিলেশন নিতে হবে। এখন।